তার ভালো এবং মন্দ সমস্ত কখন গুলো আমি আল্লাহ জুড়ে আমরা ভালো কাজ করতেছি না মন্দ কাজ করতেছি আমাদের দুই গাছের দুইজন ফেরস্তা কেউ তুমি ফেরেস্তার নাম না কিন্তু

আমল নামা আল্লাহ তালা বাম হাতে দিবেন পিছনের দিকে বাম হাতে কোন দিক কোথায় দিবেন দিকে আর তারা করছে ভালো কাজ করছে তাদের আমল নামা দিবেন সামনের দিকে ডান হাতে বিষয়টা একটু বুঝেন তাহলে তারা সব কাজ করছে তাদের আমল নামা তো ডান হাতে নিবেন সামনের দিকে নিবেন তারা বদ কাজ করছে বাবা যা নামাজ করে না হিন্দ কথা তাদের আমল নামা দিবেন বা হাতে দিকে হলো পুরুষের দিকে এখন পুরুষের দিকে নিলে কিভাবে দিবে

দেখেন তখন আমরা কি করবো না করবো কি বঙ্গ না বলবো তো আর গুঁতায় লিখে দিচ্ছে এবার সে আশ্বাস করতে থাকবে পঁচিশটা বাড়ি দিয়ে ভালা এটা

তখন সে আমাদের এত বেশি আত্মহারা হয়ে যাবে সে তার আমল নামা দেওয়া হবে ডান হাতে তার মধ্যে একটা মুকুট দেওয়া হবে এবং তার চেহারা সে কি সারা হাসির দৌড়াবে কি বলবে জানেন আল্লাহ বলতেছেন

জানেন আমার রেজাল্ট হয়েছে সবাই নিয়ে বন্ধু বান্ধবকে ফোন দে মেসেজ দেয় মানে সব জায়গায় সে একটি সবাই যে বলে দেখবেন আত্মীয় সুন্দর রেজাল্ট রেজামটা খারাপ হয়

সে বলবে হুজুর যে বলছিল আসল বাইরে বিচার হবে সেটা বিশ্বাস করছিলাম আল্লাহর সামনে দাঁড়াতে হবে হিসাবের সামনে দাঁড়াতে হবে বিশ্বাস আল্লাহ বলেন সে সুন্দর জীবনযাপন করবে সে জানাতের না দিয়া সুন্দর জাঙ্গাতের মধ্যে

দুনিয়ার মধ্যে বহুত কষ্ট করছো চাইলে সোনের টাকা খাইতে পারতা খাইস না তাই ভাই খাইলে জীবন যাপন করে নিছ কিন্তু সোনের টাকা খাও নাই ঘোষের টাকা খাও নাই চাইলে আর একজন জমি দখল করতে পারতাম তোমার ক্ষমতা ছিল খাও নাই তুমি চাইলে অনেক কিছু করতে পারতাম করো নাই কষ্ট করে জীবন যাপন করছো সব সঠিক পথে থাকছ আস্তে ওইটা পুরস্কার শুরু তুমি আজকে খাও তৃপ্তি সহকারে খাও যেখানে সেখানে এতে করে এক প্রকারের দৃশ্য